আফসোস হয় আমার ওই ভাইদের জন্য যারা আজকে এই মূর্তির কাছে চায়, তাদের জন্য আমার বড় আফসোস হয়। এরা যে মূর্তির কাছে চায়, এরা যে মূর্তির কাছে অনুনয় বিনয় করে কান্নাকাটি করে আমাকে কিছু দাও, এরা যে এই মূর্তির কাছে চায় ওরা বড় হতভাগা। কারণ তাদের এই মূর্তিগুলা এত অসহায়, এই মূর্তিগুলার সামনে যদি, এই মূর্তির সামনে তারা ভোগ দেয়, কলা দেয়, দুধ দেয়, খইমুড়ি দেয়, এগুলো যে দেয়, একটা কুকুর এসে যদি তাদের সামনে থেকে কলা যদি নিয়ে যায়, তাদের মূর্তি ওই কুকুরকে কোনো কিছুই করতে পারবে না। পারবে কি ভাই? কোনো কিছুই করতে পারবে না। এই কুকুর তো একটা বড় প্রাণী, কুকুরের কথা না হয় বাতি দিলাম, কিন্তু একটা মশা যদি এসে তাদের এই মূর্তির নাকের ডোগায় এসে যদি পায়খানা করে দেয়, তাহলে তাদের এই মূর্তির কোনো ক্ষমতা নাই, এই মশাকে তারা তাড়িয়ে দিবে। ক্ষমতা আছে কি ভাই? এই জন্য ওই ভাইদের জন্য আমার বড় আফসোস হয় যারা এই মূর্তির কাছে চায়। মূর্তির কাছে চাওয়া যাবে না, এই মূর্তির কাছে চাইলে এই মূর্তি তোমাদেরকে কোনো কিছু দিতে পারবে না। আমরা এমন মালিকের কাছে চাইবো, এমন আল্লাহর কাছে আমরা চাইবো যে আল্লাহ সব জায়গায় হাজির নাজির, সেই আল্লাহ বিরাজমান, যে আল্লাহর কাছে চাইলে পাওয়া যাবে, এমন আল্লাহর কাছে আমরা চাইবো। এমন আল্লাহর কাছে আমরা চাইবো যে আল্লাহ সব জায়গায় হাজির নাজির। গভীর সমুদ্রের ভিতর থেকে, মাছের পেট থেকে হযরত ইউনুস আল্লাহকে ডাক দিয়েছিল। আল্লাহ তাআলা হযরত ইউনুসের দোয়া কবুল করছে, তার ডাকে সাড়া দিয়েছে। নমরুদের অগ্নিকুণ্ডের ভিতর থেকে হযরত ইব্রাহিম আল্লাহকে ডাক দিয়েছিল, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমের দোয়া কবুল করেছেন। বদরের প্রান্তে আল্লাহর রাসূল মুসলমানদের কামিয়াবির জন্য সেজদায় পড়ে আল্লাহকে ডাকছে, আল্লাহ তাআলা রাসূলেরও ডাকে সাড়া দিয়েছে। সুবহানাল্লাহ। এমন আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ আমাদের অতি সন্নিকটে, গর্দানের শাহরগের চেয়েও যে আল্লাহ সন্নিকটে, এই আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে। এই জন্য তরুণী বাড়ির মুসলমান, আমি তোমাদের এই এলাকারই সন্তান, তোমাদেরকে বলতে চাই বাবারা, মালিকের কাছে চাও, আল্লাহর কাছে চাও। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলছে, হে নবী, আপনার কাছে যখন আমার বান্দারা প্রশ্ন করবে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আপনাকে প্রশ্ন করা হবে, হে রাসূল বলো তো আল্লাহ কত দূরে, হে নবী আপনি বলে দিবেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব, আমার বান্দাদেরকে বলে দিবা আমি আল্লাহ তাআলা অতি সন্নিকটে, গর্দানের শাহরগের চেয়েও আমি আল্লাহ তোমাদের সন্নিকটে। হে রাসূল, শুধু তাই না, আমার বান্দাদেরকে বলে দিবা, আমার বান্দারা যখন আমি মালিকের কাছে চাইবে, আমি আল্লাহ তাআলা আমার এই বান্দার হাতটাকে আমি আল্লাহ খালি হাতে ফিরাই দিতে লজ্জাবোধ করি। এই জন্য মালিকের কাছে চাওয়া। এখন আপনারা বলতে পারেন, হুজুর আল্লাহকে তো অনেক ডাকা ডাকছি, আল্লাহর কাছে অনেক দোয়া করেছি, কিন্তু কই আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করছে কই? এর কোনো আলামত তো আমরা দেখতে পাচ্ছি না, এর কোনো নমুনা তো আমরা দেখতে পাচ্ছি না। ও ভাই, যারা এই প্রশ্নটা করবা, তোমাদের প্রশ্নের উত্তর হলো, ভাইয়া রে, দুনিয়ার একটা নিয়ম হলো, তোমরা যদি গার্মেন্টসে চাকরি করতে চাও তাহলে সিপি নামক একটা কি যেন বলে, ওই সিপি জমা দিতে হয়। এই সিপি যদি জমা দাও তাহলে এক সপ্তাহের মধ্যে তোমার ডাক আসলে আসতেও পারে, না আসলে নাও আসতে পারে। দুনিয়ার যদি এটা নিয়ম হয়ে